আসসালামু আলাইকুম। আমরা এখন আছি যশোর হরিণার বিলের প্রাকৃতিক সৌন্দর্যের ভিতরে। যশোরের ভিতরে হরিণার বিল, এই বিলের যে ধান চাষগুলো দেখছেন, এখানে একটি জিনিস খেয়াল করবেন, ধান গাছের সব থেকে সৌন্দর্য যে দিকগুলো, যে সময়টা ধান চাষের সব থেকে সৌন্দর্য যে সময়টা আসে, সেই সময়টাই কিন্তু এখন। শুধু প্রাকৃতিকটা দেখুন আপনারা। আপনারা যারা আসলে আমরা আসছিলাম বিকেলবেলা এখানে একটা ভিডিও করার জন্য, সেই ভিডিওর ফাঁকে মনে করলাম এই পরিবেশটা একটু ভিডিও করে আপনাদের দেখানো উচিত। কেন উচিত? যে এই পরিবেশটা আপনারা আসলে অনেকেই দেখেন না। তো আপনারা যারা দেখতে আগ্রহী বা দেখতে চান, তারা কিন্তু অবশ্যই এই প্রাকৃতিক মাঠের ভিতরে চলে চলে আসতে পারেন। দেখুন, আপনি শুধু প্রাকৃতিকটা দেখুন একবার। এই একটু দেখাও, সবার সবকিছু দেখাইছো রাস্তাঘাটটা, মানে ধান গাছের প্রথম থেকে শেষ পর্যন্ত যে বয়সটা, সেই বয়সের সব থেকে যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা দেখতে হলে আপনাকে এখনই মাঠে আসতে হবে, কারণ এই সৌন্দর্যটা আর কিছুদিন পরে থাকবে না। তাই আপনারা যারা এই সৌন্দর্যটা উপভোগ করতে চান তারা অবশ্যই মাঠে আসবেন, সেটা হোক আমাদের মাঠ বা হোক আপনাদের মাঠ। মাঠের সৌন্দর্যটা আপনি এখন দেখতে আসলে আপনার মনটা হয়ে যাবে ফুরফুরা। শুধু ভিডিও, শুধু মোবাইল দেখবেন এটা না, কিছু কিছু সময় নিজস্ব বা প্রাকৃতিক যে সৌন্দর্যটা, ভিউটা আপনি নিজের চোখে দেখতে পারবেন এবং দেখতে থাকুন কত সুন্দর লাগে। আমরা কিন্তু বিকেলে আসছিলাম একটা ভিডিও করার জন্য, কিন্তু এই সুন্দর পরিবেশটা দেখে আমরা ভিডিও না করে আপনাদের দেখানোর জন্য মাঠটাকে ভিডিও করতেছি। কারণ আসলে এই সুন্দর পরিবেশটা আসলে সবসময় পাওয়া যায় না। আর আবহাওয়াটা এখন খুবই সুন্দর, না গরম না শীত। আমরা এখন থেকে সব জায়গার প্রাকৃতিক যে ভিউটা আছে বা পরিবেশটা আপনাদের মাঝে মধ্যে ভিডিও করে দেখাবো। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা শুধু ভিডিও নয়, আপনারা যেখানে যাব সেখানকার পরিবেশ কেমন, আপনারাও আসতে পারবেন কিনা, আপনাদের কেমন লাগে দেখতে, তার জন্য সম্পূর্ণ রিভিউ দিব। এই গরিব মানুষ ভাই, দশ কাটা বই করিলাম, ওই যে ওই বইটা আমার দশ কাটা। যাই হোক, ওর ভিতরে যে অনেকগুলো শামা গাছ আছে, সেই শামা গাছগুলো আমি চিনতে পারি না, ধান গাছ তুলে ফেলি।
শামা গাছগুলো একটু দেখাই দেন।
তাই আসলে এই শামা গাছ তো আসলে আমি চিনতে পারি না। শামা গাছ আর ধান গাছ আমার কাছে একই রকম মনে হয়। ধান গাছ তুলতে গেলে শামা গাছ উঠে যায়, আর শামা গাছ তুলতে গেলে ধান গাছ উঠে যায়। খুব যন্ত্রণার ভিতরে আছি। যাই হোক, চলো আমরা সামনের দিকে যাই। যে আবার সামনের দিকে পরিবেশটা দেখাই দাও, সুন্দর করে দেখাও। আসলে এত সুন্দর একটা পরিবেশ, এই যে পরিবেশটা আমাকে যদি একক তো ভাত না দিয়ে বলে যে তুমি এখানে বসে থাকো, তো আমার খুব, আমি বসে থাকতে পারবো। এত সুন্দর একটা পরিবেশ। এই আপনারা এই যে রোজা থেকে, আপনারা যারা রোজা থেকে ঘুমাচ্ছেন বা বাসায় বসে থাকছেন, মনে করছেন খুব খারাপ লাগছে, আপনারা মাঠে আসুন। সময় কিভাবে পার হবে আপনারা বুঝতেও পারবেন না। ওকে, এই জন্য যারা রোজাদার ব্যক্তি আছেন তাদেরকে বলছি, তারা নামাজ কালাম পড়ে মাঠে চলে আসুন, এসে এখানে বসে থাকুন, আবহাওয়াটা দেখুন, এই প্রাকৃতিক সৌন্দর্য দেখুন, উপর আল্লাহর সৃষ্টি কত সুন্দর দেখুন, তাহলেই বুঝবেন। আর আমাদের তো আসলে এই যে রোজা আছে, ইনশাল্লাহ মানে কোনো কষ্ট কি জিনিস এটা এখনো বুঝতে পারছি না, কারণ আছি এক কায়দায় খুব সুন্দর একটা পরিবেশে আছি, তো কোনো সমস্যা হচ্ছে না। যাই হোক, এটা কিন্তু আসলে এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র ইউটিউবের জন্য, তাই না? আমরা কিন্তু শুধুমাত্র ইউটিউবে এটা ব্লগ বলতে পারেন বা এই সৌন্দর্যটা বলতে পারেন বা আমাদের কথাও বলতে পারেন, যেটাই বলেন না কেন, আমরা শুধুমাত্র ইউটিউবের জন্য এই ভিডিওটা করলাম। অনেকেই কিন্তু দেখতে পারে না, এই সুন্দর পরিবেশটা দেখুক। সুন্দর পরিবেশটা আসলে যেমন মনটা সুন্দর হয়ে যায়, ঠিক তেমনি ভিডিওর পরিবেশটা সুন্দর হয়ে যাবে, কি তাই না? কি মাছ না খেতে? ও যাই হোক, রাস্তাটা একটু দেখাও, মাঠের কত সুন্দর পরিবেশের রাস্তা। হা হা হা।